নেতৃবৃন্দ যারা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, তন্মধ্যে আমার প্রিয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা হারেস আহমেদ ভাই, যিনি গত কমিটিতে, উপজেলা কমিটিতে উনি মুক্তিযোদ্ধা সম্পাদক বিষয়ক সম্পাদক ছিলেন, উনি আজ আমাদের মাঝে নেই। এই মাঠে এই মাঠে আমরা জানাজা পড়েছিলাম। আমরা আরো হারিয়েছি আমাদের সংগ্রামী সভাপতি, যার হাত ধরে এই ফরদাবাদ ইউনিয়নের বিএনপি সংগঠিত হয়েছিল, উনি আমাদের প্রিয় ভাই শিবির বেগ সাহেব। আমাদের সাধারণ সম্পাদক ফরদাবাদের মোশাররফ ভাই শুধু ফ্রান্সে গিয়েছিলেন, আওয়ামী দুঃশাসনের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে এই বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে গিয়েছিলেন ওনার জীবনটা রক্ষা করার জন্য। আল্লাহর বিধাতার খেলা, সেখান থেকে ওনার মৃত্যু লাশ এসেছিল। আমরা আরো হারিয়েছি আমাদের সিনিয়র সহসভাপতি রকিবউদ্দিন সাহেব, যিনি ওনার জীবন্ত সাহেব সারাক্ষণ সারাদিন আমাদের দলের জন্য চিন্তা ভাবনা করেছিলেন। আমরা সকলে ওনার ওনাদের জন্য মাগফিরাত কামনা করব। আমি ইফতারির সময় বক্তব্য দিবেন আমার প্রিয় নেতারা। আমার পাশে বসে আছেন এমন একজন ব্যক্তি যিনি শুধু আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন আমাদেরকে সুসংগঠিত করার জন্য। উনি প্রতি মাসে আমেরিকাতে আমার জানা মতে বিশ লক্ষ টাকা আয় করেন। সে টাকা আয়ের চিন্তা না করে আমাদের চেয়ে বাঞ্ছারামপুর মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, আমাদেরকে সুসংগঠিত করার জন্য উনি শুধু আমেরিকা থেকে বাংলাদেশে এসে আমাদের সাথে সময় দিয়ে আজকের এই অবস্থান সৃষ্টি করেছেন। উনি আর কেউ নয়, উনি বাঞ্ছারামপুরের সিংহ পুরুষ সাবেক বিপি এ কে এম মুসা সাহেব। এখানে উপস্থিত আছেন আমার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির একশো এক সদস্য বিশিষ্ট সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সারা বাঞ্ছারামপুরের তেরো ইউনিয়নের সব সংগ্রামী সভাপতি, সেক্রেটারি উপস্থিত আছেন। আপনারা লক্ষ্য করেছেন সামনে এক থেকে নয় পর্যন্ত আসন আমরা রেখেছি ফরদাবাদ ইউনিয়ন বিএনপির নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দের জন্য। ওনারা সুশৃঙ্খলভাবে এখানে এসে বসেছেন, আপনারা পরিলক্ষিত করবেন। এটা একটা উদাহরণ হিসেবে থাকবে। কারণ আমার প্রিয় নেতা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখনই বক্তব্য রাখেন তখনই বলেন, তৃণমূল আমার শক্তি। তৃণমূল বলতে ওয়ার্ড কমিটি।
ওই কমিটির নেতৃবৃন্দ যদি নিয়ে আমরা রাজনীতি না করতে পারি, আমরা না কথা বলতে না পারি, আমাদের এই দল শক্তিশালী হবে না। তাই আজকে আমার ফরদাবাদ ইউনিয়ন বিএনপির সকল ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত, আমি রিং দিয়ে বলেছি, আমি মুসাফিরকে রিং দিয়েছি, উনি ব্যস্ত ছিলেন, উনি থানায় গিয়েছেন, হসপিটালে গিয়েছেন, যার জন্য হয়তো ধরতে পারেন নাই। আমি সকাল আবার এই প্যান্ডেলে এসেছি, সারাক্ষণ ছিলাম, সারাদিন ছিলাম, এখনো আছি আপনাদের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, পাঁচই আগস্টের পরে যে সব লোকেরা এক থেকে দশ বারো পনেরো ঘটনা ঘটিয়েছেন, তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার পর বাঞ্ছারামপুর থানার ওসি সাহেব অ্যাকশনে যেতে পারেন নাই। কেন যেতে পারেন নাই? আমাদের নেতা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে সন্ত্রাসীর জায়গা বিএনপিতে নাই। আমরা কেন তাদেরকে ঠাঁই দেই? তারা আওয়ামী লীগের দোসর। আমি থানা প্রশাসন সহ উপস্থিত সকল উপজেলার নেতৃবৃন্দের কাছে অনুরোধ জানাবো, উইদিন সেভেন্টি টু আওয়ার্স, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট না করতে পারেন, আমাদেরকে বলেন, আমরা রাজনীতি ছেড়ে দেব। আপনারা কি রাজি? আমি মুসাফিরকে অনুরোধ করবো, আজকের মিটিং থেকে যাওয়ার পর আপনারা প্রয়োজন আমাদেরকে ডাকান, আমরা থানায় বসবো। কি কারণে, তাদের কি শক্তি, তাদের কত বাহুবল, তারা দশটা ছেলেকে মেরেছে পর্যন্ত, আমার ছাত্র দলের ছেলেদেরকে মেরেছে। অভিযোগ করেছি, আমি গিয়েছি, মুসাফিরকে নিয়ে গিয়েছে, সাবেক ওসি সাহেব আমার মামলাটা এফআইআর করেন নাই, তারপর তওবা করে এসেছি, বাঞ্ছারামপুর থানার কোনো মামলা করব না এই ওসি সাহেব থাকতে। মুসাফির আমাকে সান্ত্বনা দিয়েছেন, স্বপন ভাই ধৈর্য ধরুন, আমি এই ছাত্রদের বিচার করব। আজকে মুসাফিরকে স্মরণ করে দিচ্ছে, সেই ছাত্রদের অ্যাপ্লিকেশন থানায় জমা আছে, এই যে শিপনের অভিযোগ থানায় জমা আছে, আরো অভিযোগ জমা আছে, সবগুলো নিয়ে আপনারা বসে সুষ্ঠু তদন্ত করে বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা করুন। আমি আমার প্রিয় লিডার কৃষিবিদ মেহেদী হাসান পলাশের গল্প সুনাম বলে লাভ নেই, আপনারা সকলে জানেন। উনি এই ছেলেপেলে, এই বিছানাও বিছানাও, উনি উনি যখন আন্দোলনের সময় ঢাকাতে লিফলেট বিতরণ করতেছিলেন, তখন আওয়ামী দুঃশাসনের দুঃশাসন যারা করেছেন দোসররা ওনাকে অ্যারেস্ট করেছিলেন। ওনাদের সাথে আমাদের কিছু লোক সম্পৃক্ত ছিলেন। আমি ঢাকাতে ছিলাম, আমি বারোটা পর্যন্ত আমার নেতার সাথে টেলিফোনে কথা বলেছিলাম। ঠিক সাড়ে বারোটার সময় যখন রিং দিয়েছি, মোবাইল বন্ধ হয়ে গেছে। তখন বুঝতে পেরেছিলাম যে কোনো না কোনো ঘটনা ঘটেছে। সকালে উঠে শুনি ঘটনা ঘটেছে। আমি পাগলের মতো ছুটে গিয়েছিলাম সদরঘাট কোর্টে। যখন আমরা বাড়িতে থাকতে পারি না পুলিশের যন্ত্রণায়, আমি বলেছি আমার প্রিয় লিডারের চেহারা আমাকে দেখতে হবে। আমি সেই সদরঘাট কোর্টে ভিতরে ঢুকে, হাইকোর্টে ঢুকে আমার সেই প্রিয় লিডার কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সাথে এক ঘন্টা আলাপ করে এসেছিলাম। ওই এক ঘন্টার কথার মধ্যে শুধু একটা কথা বলেছিলেন, স্বপন ভাই, আপনি বাঞ্ছারামপুরের মুখপাত্র, আপনি যে টেলিফোনে সকল নেতাদের সাথে যোগাযোগ করুন, আমার দল যেন কোনো সমস্যা না হয়, দলের কোনো নেতা কর্মী যেন কষ্ট না পায়। আমি জেল খাটবো, জেল খেটেছি, খাটবো, খাটতে থাকবো, আমার দল যেন ঠিক থাকে। এমন লিডারকে আমরা কি ভুলতে পারি? আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আবেদন করতে চাই, আমার সেই প্রিয় লিডার, বাংলাদেশের ভারপ্রাপ্ত জাতীয়তাবাদী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের ভবিষ্যতের প্রধানমন্ত্রী।